হে গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর সকাল সকাল রেডি হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। ছেলেকে এই জাস্ট দিয়ে বাড়ি পৌঁছেছি আর কি, পড়তে দিতে গেছিলাম। তো যাই হোক, বর সকালে উঠে চলে গেছে 6টার সময়। তো ফালতু ফালতুই আসা হলো। তোমাদের কালকে বলেছিলাম যে ও শুধু বন্ধুর সাথে এসছে, আবার কালকে সকালেই চলে যাবে। তো ও চলে গেছে, তো তাই জন্যে আমাকেই দিতে যেতে হয়েছে। আর আসার পরে প্রচণ্ড পরিমাণ খিদে পেয়ে গেছে। ওর 5টা থেকে অ্যালার্ম দেওয়া ছিল, 5টার সময় অ্যালার্ম, 5টা থেকে বাজতে বাজতে প্রায় 6টা বেজে গেছে। বেরোতে বেরোতে এত খিদে পেয়েছে, তাই জন্য বিছানা টিছানা কিছু না তুলে বিস্কুট, চা আর হটপট নিয়ে বসেছি। কারণ কালকে অনেকগুলো রুটি করেছিলাম, ছেলেও খায়নি, বরও খায়নি, আর আমি তো খাইনি কালকে, যেহেতু আমার শরীরটা খারাপ ছিল বলে রুটি খাইনি। তো অনেক রুটি বেঁচে গেছে, রুটিটাই খাবো। ছেলের জন্য কিনে নিয়ে এলাম পাউরুটি, ওকে ডিম টোস্ট করে দেবো। ওকে তো রুটি বললে ও রুটি খাবে না। তারপরে এসে আবার অনলাইন ক্লাস আছে। তো যাই হোক, চলো দিনটাকে এখন থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। বাপি বেরোনোর সময় ওর বিস্কিট খাইয়ে দিয়ে গেছে, আর বিস্কিট খাওয়ার জন্য এইভাবে বসে থাকে লোভিটা। তারপর বিস্কিট দিয়েছি, কিন্তু মন শান্তি হচ্ছে না। হাফ বিস্কিট খেয়ে ওর মন শান্তি হয় না, তাই জন্যে দেখেছ আবার ওর বিস্কিট চাই। একদম না, অত দেওয়া যাবে না তোমাকে, বিস্কিট দেওয়া যাবে না তো। তোমার বিস্কিট খাও, এই বিস্কিট খাওয়া চলবে না। কিভাবে বসে আছে দেখেছো? বিস্কিট খাবে, আঙ্গুর খাবে, মুড়ি খাবে, ও সব চাই। নেই, সে টয়লেট করতে গেছে, সে বাথরুমে চলে গেছে। ওর বাপি এই যে ছেলেকে চাপা দিয়ে দিয়েছে, ঠান্ডা লাগছে বলে চাপা দিয়ে দিয়েছে। আর ওয়েদারটা সত্যি কিরম বাজে একটা ওয়েদার, কখনো ঠান্ডা কখনো গরম। কালকে রাত্রি থেকে একটু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছিল। সকালে যখন রাকেশ বেরোলো বেশ একটা ঠান্ডা আবহাওয়া ছিল বাইরে। এক্ষুনি আবার ছেলেকে আনতে যেতে হবে। ছেলে চলে আসবে টোটো করে, কিন্তু এইটুকু আমাকে আনতে যেতে হয় ওই একমাত্র জিটি রোডটার জন্য। প্রচন্ড পরিমাণে গাড়ি, আর ও এত তাড়াহুড়ো করে, ওকে ওটা রিস্ক নিয়ে ছাড়া যায় না। টোটো করে চলে আসে, ওদের স্কুলে নাও যদি তার টোটো পায়, জিটি রোড পর্যন্ত হেঁটে এলেও রোড ক্রস করতে হয় না, চেপে যায়। কিন্তু এইখানে তো রোড ক্রস করতে হবে, তাই জন্য আমাকে মানিকতলা পর্যন্ত যেতে হয়। আরেকজন চলে এসেছে। কি হয়েছে? কোথায় গেছিলে তুমি? বাথরুমে? তুমি বাথরুমে গেছিলে?
কাজু, কাজু কই? এটা কে খাবে? এটা কে খাবে? এটা কার? এটা কার না, এটা কার? কি হয়েছে? কি হয়েছে? উঠবে বিছানায়, এসো। বলি মামা উঠে গেছে, তোমাকে উঠিয়ে দেয়নি, উঠিয়ে দেয়নি তোমাকে। এসো। বলি বাবলি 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 বলি। তোমার সোনা বাবা, এটা তোমার সোনা বাবা, দুট্টু বাবা না, সোনা বাবা। সরো সরো জামা। ছেলে ছুটি হয়ে গেছে, ছেলেকে নিয়ে চলে এসছি। আর তোমাদের বললাম যে ও রুটি খাবে না, তাই জন্য এসে ডিম টোস্ট বানিয়ে দিয়েছি। আর একটু এই দেখো লাল লাল হয়ে গেছে তো, বলে পুড়িয়ে দিয়েছো। এখনও সাইকেলে পাম্প দিচ্ছে। বাসনটা মাজতে মাজতে ও ফোন চলে এসেছিলো। কয়েকটা বাসন ছিল, কয়েকটা নয় মানে বাসি বাসনটা থেকেই গেছিলো, তো মাজা হয়নি যেহেতু পাপাইয়ের টাইম হয়ে গেছিলো। আর রাকেশ চলে যাওয়ার পর শুয়ে গেছিলাম, একটু লেট হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, তাই জন্যে তাড়াহুড়ো করে ওকে আকে দিয়ে এসেছিলাম। তারপরে এদিকে ঘর গুছেছিলাম, তোমাদের বললাম খিদে পেয়ে গেছে, খাচ্ছিলাম। তো যখন বাসনটা মাজতে বসলাম তখন পাপাই ফোন করলো যে ছুটি হয়ে গেছে। তা তাড়াহুড়ো করে আবার বাসনটা রেখে চলে গেছি। মাজা হয়ে গেছে, গিয়ে শুধু ধোবো। আগে ওকে খেতে দিয়ে দিই। আর 12:15 থেকে আবার ওর অনলাইন ক্লাস আছে, যেহেতু আজকে ছুটি আছে স্কুল, তাই জন্যে 12:15 থেকে আবার অনলাইন ক্লাস আছে। এই নে
আসছি।
নে ধর,
পাহাড়ে চালা।
দেখছে আরেকজন।
দাঁড়া,
এই না
কেটে দাও।
না কাটিনি, এমনি লম্বা লম্বা খেয়ে নে। আর একজনকে দেখো, আমার দুষ্টু বুড়ো সব চাই, সব চাই ওর। ও ও ওলি বাবালি, লাফিয়ে উঠে যাবে, দাদার সাথে খাবে, দাদার সাথে খাবে। ওটা খাওয়া যাবে না, ডিম দেওয়া আছে। ডিম দেখেছো, দেখেছো অবস্থা। এখানে আমি সবজি কেটে নিয়েছি, আলু কেটেছি, গাজর কেটেছি, আর একটা বিনস ছিল কেটে নিয়েছি, কাঁচকলা, বেগুন, পেঁপে আর সজনে ডাঁটা, করলা। তার মানে তোমরা বুঝতেই পারছো আজকে শুক্তো করবো, যেহেতু ছেলে বাড়িতে আছে আর ও খেতে ভালোবাসে বলে আজকে শুক্তো বানাবো। আর এখানে দেখো একটা আলু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা ছোটো বড়ি যে সোমা দিয়েছে এটার বড়ি পোস্ত বানাবো। আর এই আদাটা শুক্তোর জন্য, আর এটা হচ্ছে কাজুর। পেঁপে আর গাজর দিয়ে আজকে ওকে চিকেন খাবো, কাল সরি চিকেন না, আজকে মাছ খাওয়াবো, যেহেতু কালকে চিকেন খাইয়েছি তাই জন্য আজকে ওকে মাছ দেবো। তো চলো এখন ঝটপট করে রান্না করে নিই। এর অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে, তো হয়তো সবসময় কথা বলতে পারবো না, একবার করে ওকে অন করতে হয়, তাই জন্য মানে বলতে পারবো না হয়তো কথা। তো এখন রান্নাটা করে নিই, রান্না করার পর আবার তোমাদের সাথে কথা বলবো। আর যেহেতু ছেলে বাড়িতে আছে আর শুক্তোটাও খেতে খুব ভালোবাসে, তাই জন্যে ভাবলাম যে আজকে শুক্তো করে দিই। আর কালকে তো রাকেশ এসছে, রাকেশ আবার কালকে আস্তে আস্তে এঁচোড় কিনে নিয়ে এসছে, কাঁচকলা কিনে নিয়ে এসছে। আমি বললাম এঁচোড়ের তরকারি করি, বলছে খাবো না। আর একার জন্য এঁচোড়ের তরকারি মানে খুবই কষ্টকর। দাঁড়াও তোমাদের দেখায়, কালকে যেরম এনেছে এরমই রাখা আছে। এই যে এটাতে আছে কাঁচকলা আর এঁচোড়, এঁচোড় একটা ছোট্ট।
চারটে এরম কাঁচকলা নিয়ে এসছে, চারখানা কাঁচকলা নিয়ে এসছে, আর বললো একটা ছোট্ট এঁচড় নিয়ে এসছে। এঁচড় খাই বা না খাই, আমার দেখতে খুব ভালো লাগে জানো তো। এই দেখো, ঠিকই আছে, আমি একা খাবো, পাপাই হয়তো এক দু পিস ওকে খাওয়াবো। আর এঁচোড়ের যে কাঁচা দেখবে গাছের মধ্যে থাকলে একটা গন্ধ থাকে না, ওই গন্ধটা আমার খুব ভালো লাগে। জাস্ট চান করে বেরিয়েছি, আর রান্না কি করেছি তোমাদের দেখাবো। তার আগে একটা বাটি নিই, কারণ শুক্তো বানিয়েছি, তোমাদের সবজি দেখিয়েছি, আর ওই শুক্তোটা, শুক্তো দেবো বৌদিকে। কি বলছি, কাজ করতে করতে কথা বললে এইরমই হয়। বৌদিকে শুক্তো দেবো, তার জন্যে বাটি নিয়ে এলাম, আর এই যে হাতা নিয়ে এলাম। তো চলো দিয়ে দিই, আর কি রান্না করেছি তোমাদের ফাইনাল একবার দেখিয়ে দিই। এই হলো আমার শুক্তো, তো শুক্তো করেছি, আর এই যে বড়ি পোস্ত, এটাই হলো আজকে আমাদের মেনু।
তাকিয়ে দিয়েছে দেখ। সোনা বাবাটাকে দেখো, বালিশ মাথায় দিয়ে হাত পা ছড়িয়ে কি সুন্দর ঘুমোচ্ছে দেখো, পুরো মানুষ। ওর কিছু কিছু কাজ এমন সুন্দর, মনে হয় যেন পুরো মানুষই ও। দেখো, মানুষে যেমনি মাথা বালিশ দিয়ে শোয় এইভাবে, আর ওইখানটা শুতেও খুব ভালোবাসে ঠান্ডা মেঝেতে এইভাবে, মানে ফ্যান চললেও ওখানে শোয়। রাত্রিবেলাও এইভাবে আমাদের বালিশ মাথায় দিয়ে শোয়, মানে ওর জন্যে আমাদের একটা বালিশ বানাতে হবে, বুঝতে পারছি। মানে আমাদের বালিশগুলো এখন দখল করে, রাকেশ যেহেতু নেই, যে কোনো একটা বালিশ ওকে দিয়ে দেওয়া হয়, বাট রাকেশ যেদিন আসে সেই দিনই একটু অসুবিধে হয়, ওর জন্য একটা বালিশ বানিয়ে দেবো। দেখো কি সুন্দর ঘুমাচ্ছে। ও বাবা রে, ওই সোনা বাবাটা।
তো তোমাদের কাজুর দুষ্টুমি দেখালাম, কাজু সবসময় এইরমই করে। আর এখন দেখো ওখানে শুয়ে আছে কিরমভাবে, দেখেছো? ও কোলের কাছে শুতে চায়, এইরমভাবে কোলের কাছে শুয়ে এত দুষ্টুমি করছিল, বাধ্য হয়ে বেল্ট বাঁধলাম। তো যাই হোক, আমাদের খাওয়াও হয়ে গেছে। আর আজকেও ভাবছি মাথাটায় তেল নেব, কারণ অনেক দিন হলো। কেন ছেলে শুধু উল্টো পাল্টা কথা বলে, ওই মাথাটা বললাম বলে হাসছে। তো যাই হোক, মাথাটা বলেছি, আবার ও অন্য মিনিং করে হাসছে আর কি। মাসাসা বলছে, মাসাসা আমাকে বলছিল একটু আগে। তো যাই হোক, তো মাথাটায় তেল নেব, অনেক দিন নেওয়া হয়নি। আর কত চুল উঠেছে দেখো। তোমাদের বললাম সেদিনে যে অনেক দিন নেওয়া হয়নি, আর চুলটা ভীষণ রাফ হয়ে গেছে। তারপর দেখলাম মাথাটায় তেল নেওয়ার পরে একটুখানি ইয়ে হয়েছে, তাই জন্য ভাবলাম আজকে একটু তেল নিয়ে নেবো, কালকে আবার শ্যাম্পু করে নেবো। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করব, ততক্ষণের জন্য টাটা।